আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim agro page and YouTube channel. আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু টাইগার মুরগির বাচ্চা রাখা আছে দুইটা ক্যারেটে। এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো পিস বাচ্চা আছে। আপনাদের এর আগে আমি ব্রুডিং এ যে বাচ্চাগুলো ভিডিও দিছিলাম, এটাই হচ্ছে সে বাচ্চাটা। আজকে দশ দিন পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একদম সুস্থ সবল আছে মাশাআল্লাহ। দেখেন বাচ্চাগুলোর সাইজ, আজকে দশ দিন চলতেছে, এদের ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট। তো আপনাদেরকে বলছিলাম যে আমার পার্শ্ববর্তী গ্রামে আমার এক চাচা আছে, যিনি মাংসের ব্যাচ হিসেবে লালন পালন করব। এ হইতেছে আমার সেই চাচা। তো ওনার সাথে একটু কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম চাচা, আপনার পরিচয়টা একটু দিবেন দর্শকের উদ্দেশ্যে।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি হলো জালালিয়া, গ্রাম জালালিয়া, নাগরপুর, টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ আতিকুল ইসলাম।
মোহাম্মদ আতিকুল ইসলাম। আপনারা শুনতে পারলেন চাচার নাম হচ্ছে মোহাম্মদ আতিকুল ইসলাম। ওনার বাড়ি আমার পার্শ্ববর্তী এলাকায়, পার্শ্ববর্তী গ্রামে। তো এখন উনি বাচ্চাগুলো নেওয়ার জন্য আসছে। আমিও ইনশাল্লাহ ওনার সাথে যাবো এখন ওনার খামারে, কারণ উনি হচ্ছে প্রথম ব্যাচ করতেছে, মুরগি সম্বন্ধে ওনার কোনো অভিজ্ঞতা নাই।
হুম
তো এই জন্য আমি চেষ্টা করতেছি আমার থেকে যতটুকু সহযোগিতা করার আমি ইনশাল্লাহ ওনাকে করব। আর ইনশাল্লাহ এখন আমি যাবো ওনার সাথে, উনি বাচ্চাগুলো ছাড়বে ওনার খামারে, কিভাবে ছাড়ে কি করে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে। তো চলেন আমরা এখন যাই, ওনার বাড়িতে যাবো ইনশাল্লাহ, ওইখানে যাই বাকি ভিডিও আপনারা দেখতে পারবেন।
হুম ঠিক আছে, চলো।
চলেন যাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি খামারে। এই যে খামারের পরিবেশটা দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খামার। এখন বাচ্চাগুলো এখানে ছাড়া হবে। যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা, বাচ্চাগুলো আমরা নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি ছাড়বো। চাচা আপনি কাজ করেন, ওই যে জীবাণুনাশকটা হালকা স্প্রে দেন উপরে দিয়ে, তারপর বাচ্চাগুলা ছাড়েন, দেন হালকা করে উপর দিয়ে স্প্রে করে দেন। হ্যাঁ হালকা, হ্যাঁ ব্যাস ব্যাস যথেষ্ট, আলহামদুলিল্লাহ ছেড়ে দেন। বাচ্চাগুলো এখন ব্রুডিং এর ভিতরে ইয়েতে ভিতরে ছাড়েন, জাস্ট ঢেলে দেন, তাহলে হবে, সমস্যা নেই। বিসমিল্লাহ, ব্যাস ব্যাস এখন এটাও ছেড়ে দেন। দেখেন বাচ্চাগুলো ছাড়া হইতেছে, ওইটা ওই পাশ থেকে ঢেলে দেন। বাচ্চাগুলো অলরেডি ছাড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো ক্যারেটে আনার কারণে ওরা হালকা একটু রোদ পাইছে শরীরে, যার কারণে কিন্তু দেখেন শরীরটা হালকা ঘামছে। তো এটা কিছুক্ষণ থাকলে শুকায় যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিটার হিসাবে চট ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে চট দেওয়া হয়েছে লিটার হিসাবে। তো দশ দিন বাচ্চাটা উনি এভাবে রাখবে। দশ দিন এভাবে রাখার পরে যে পাশে যে শেডটা দেখতে পাচ্ছেন, এই শেডের মধ্যে কিন্তু পুরাটা বালু দেওয়া। শেডটা কিন্তু বিশাল শেড। এখানে উনি যে শেড আছে মানে পুরাটা মিলে পারলে এক হাজারের উপরে মুরগি বলা যাবে মাংসের জন্য যদি লালন পালন করে। কারণ মাংসের জন্য খুব একটা বেশি জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গা হলেই হয়ে যায়। তো যাই হোক, এখানে একশো বাচ্চা আছে, উনি একশো বাচ্চা আগে নিয়ে আসছে। ওনার শেড অনেক বড়, উনি আমার কাছে বেশি চাইছিল যদিও, আমি ওখানে পরামর্শ দিলাম যে আপনি যেহেতু প্রথম, আগে অল্প দিয়ে শুরু করেন, শুরুতে অল্প কিছু করেন, ইনশাল্লাহ যদি আপনি লাভ হয় আপনি নেক্সট ইচ্ছা করলে এক হাজার পারলেও কেউ না করবে না, কিন্তু শুরুতে যদি আপনি বেশি করতে যান একটা লসের সম্মুখীন হয়ে গেলে কিন্তু তখন আর আপনি ঘুরে দাঁড়াইতে পারবেন না। কারণ খামার সেক্টরটা এমন একটা জিনিস, এটা কিন্তু সুদের ব্যবসা না যে একজন আপনি পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা দিচ্ছেন, মাস শেষে আপনার সুদ সহ আসল টাকা ঘুরাই দিবে। এখানে কিন্তু লাভও হইতে পারে, লসও হইতে পারে, এই মন মানসিকতা থাকা লাগবে। তো এই কারণে যাই না বুঝা করাটাই ভালো। হুট করে টাকা আছে বলে একবারে বেশি করে মুরগি আনলেন, বেশি করে লালন পালন করলেন, এটা ঠিক না। তো এই কারণে উনি অল্প দিয়ে শুরু করছে। তো সবাই দোয়া করবেন আমার চাচার জন্য, উনি যেন এখান থেকে লাভবান হইতে পারে, ওনার মনে আশা যেন পূরণ হয়। আর চাচা আমার দিক থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনারা সাপোর্ট করার জন্য, কারণ যেহেতু আপনি নতুন, আপনি যেটা না বুঝেন, যে ধরনের সমস্যা যাই সমস্যা মনে হোক না কেন, সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন।
সেটাই, হ্যাঁ।
প্রয়োজনে আপনার খামারে আসবো, দেখবো, আমি চেষ্টা করবো আপনার সহযোগিতা করার জন্য, বাদ বাকি সব আল্লাহর ইচ্ছা। আর আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে মুরগিটা এক একজন খামারি এক এক রকম ভাবে লালন পালন করে। যেমন আপনি যে আমার কাছ থেকে আনছেন, আমার পালার সিস্টেমটা একরকম, অন্য আরেকজন আবার অন্য একভাবে পালে। যেমন আমি কিন্তু আপনার বলছি বালুতে করার জন্য, অন্য মানুষ হয়তো অনেকে কাঠের ভুসিতে করে, কিন্তু আমি এটা চয়েস করি না। কেন? যারা নতুন খামারি তারা বুঝতে পারে না, কাঠের ভুসিটা নাক মুখ দিয়ে গেলে খুব দ্রুত মুরগি ঠান্ডা লাগে।
হ্যাঁ, আনছিলাম, বাদ দিছি।
আর মাংসের ব্যাচ যখন করবেন, এটা কিন্তু অল্প দিনে বিক্রি করতে হবে। আপনার এই ব্যাচ চলাকালীন সময় যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু মুরগিতে ভালো কোনো গ্রোথ আসবে না, আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। তো যাই হোক, আপনার কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হলো অনেক ধরনের মানুষ এখানে আসবে, অনেকে অনেক ধরনের সাজেশন দিবে, কিন্তু আমার সাজেশন ছাড়া অন্য কারো সাজেশনে সেটা ভালোই হোক মন্দই হোক আমার সাথে পরামর্শ করবেন, তারপরে সেটা অ্যাপ্লাই করবেন। কারণ হচ্ছে একজন একটা বইলা গেল, আমি আর একটা বইলা গেলাম, আপনি যদি দুইটাই শুনেন মাঝখান থেকে কিন্তু মুরগিগুলা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এমন হইতে পারে হয়তো তার সাজেশনটা আমার চাইতে ভালো, তো সমস্যা নাই, তো সেটা আমরা একসাথে বসবো, আলাপ আলোচনা করবো। যদি আমার কাছে মনে হয় না সে তো ভালো সাজেশন দিছে আপনারে, ঠিক আছে আপনি ওইটাই করেন, সমস্যা নাই। কিন্তু হুটহাট করে অনেক আছে আবার পণ্ডিত, কিছুই জানে না, দেখে আপনার আন্তাজে এক সাজেশন দিবে, এমন ভাবে বলবো আপনি মনে করবেন যে সে না না জানে সব জানে। ওই সাজেশনে কিন্তু ধরা খায়েন না, কোনো ক্ষতি যেন না হয়। তো সবাই দোয়া করবেন আমার চাচার জন্য, আমার চাচা যেন এখান থেকে ভালো একটা রেজাল্ট পায়, এই মুরগিগুলো যেন সুস্থভাবে লালন পালন করতে পারে, মাংসের হিসাবে বেচ বিক্রি করতে পারে। তো ইনশাল্লাহ এই খামারের আপডেট আপনাদের সবাইকে দেওয়া হবে। আমি চেষ্টা করবো প্রতিনিয়ত আপডেট দিয়ে যাওয়ার জন্য, মুরগিগুলার ওজন কেমন আসতেছে, কি অসুবিধা হয় না হয়, উনি কি সমস্যা ফেস করে, মুরগিগুলা শেষে কীরকম দামে বিক্রি করে, ইনশাল্লাহ আপনাদের মাঝে জানাবো। তো যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন সবাই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। জিরো দিনের বাচ্চা এমনকি দশ দিনের ব্রুডিং করা বাচ্চা আমি সেল দিয়ে থাকি। পাশাপাশি আমার কাছে কোয়েল পাখি আছে, বিভিন্ন ধরনের খরগোশ, শৌখিন পাখি অনেক কিছুই আছে। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, ভিডিও জুড়ে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।